আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ কমেন্ট পেয়েছি, ওয়াচ টাইম কেন কেটে নিচ্ছে, ওয়াচ টাইম কেন কমে যাচ্ছে। অর্থাৎ প্রতিদিন ভিডিও আপলোড করে যাচ্ছি, সব নিয়ম কানুন মেনেই ভিডিও আপলোড করে যাচ্ছি, তারপরেও ওয়াচ টাইম কেন কেটে নিচ্ছে। আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল যারা দীর্ঘদিন ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, চ্যানেলটাকে মনিটাইজ করতে পারেননি, চ্যানেলটাকে ভালোভাবে র্যাঙ্কে আনার পরও ওয়াচ টাইম ডিক্রিজ হচ্ছে, তাদের জন্য অনেক বেশি স্পেশাল। বন্ধুরা, আপনি যদি ইউটিউবে সঠিকভাবে কাজ করেন, সেক্ষেত্রে কোনোভাবেই কোনো সম্ভাবনা নেই যে আপনার ওয়াচ টাইমটাকে ইউটিউব নিজের ইচ্ছে কেটে নিবে। যদি আপনি ভুল না করেন, নিশ্চয়ই আপনি কোনো না কোনো ভুল করছেন, সেই ভুলগুলোকে কিন্তু আমি ধরিয়ে দিব, এমনকি এটার সমাধান কি সেটাও কিন্তু বলে দিব। ওয়াচ টাইম এমনিতে কখনো ইউটিউব কেটে নেয় না, এটা ভুল। আমরা অনেকে মনে করি যে ওয়াচ টাইম ইউটিউব ইচ্ছা করে কেটে নিচ্ছে, আমি প্রতিদিন ভিডিও আপলোড করে যাচ্ছি কিন্তু আমার ওয়াচ টাইমটা কেন কেটে নিবে। দেখুন, ওয়াচ টাইম কমে যাওয়ার বা ওয়াচ টাইম কেটে নেওয়ার প্রথম যে কারণটা হতে পারে সেটা হচ্ছে আপনি যদি নিজের ভিডিও নিজের ভিডিও নিজে অত্যধিক পরিমাণে দেখেন, সেক্ষেত্রে আপনার ওয়াচ টাইমটা কিন্তু কেটে নিবে। আপনি হয়তো একবার অথবা দুইবার আপনার একটা ভিডিওকে আপনি দেখতে পারেন আপনার জিমেলটা দিয়ে, কিন্তু সেটা স্বাভাবিকভাবে হয়তো ইউটিউব ধরবে, কিন্তু আপনি এর বেশি যদি আপনি দেখেন একটা জিমেল দিয়ে একবার অথবা দুইবারের বেশি আপনি ইচ্ছা মতো যদি আপনার ভিডিওগুলোকে দেখেন, নিজের ভিডিও নিজে দেখে যদি আপনি ওয়াচ টাইম বাড়াতে চান, সেক্ষেত্রে সেই ওয়াচ টাইমগুলোকে কিন্তু ইউটিউব কেটে নিবে। হ্যাঁ, সাথে সাথে হয়তো একটু বাড়তে পারে, কিন্তু সেই ওয়াচ টাইমগুলোকে পরবর্তী সময় কিন্তু ইউটিউব কেটে নিয়ে যায়। ওকে, এটাও কিন্তু ওয়াচ টাইম কমে যাওয়ার একটা কারণ হতে পারে। তারপর দুই নাম্বার যে কারণটা হতে পারে সেটা হচ্ছে যে অত্যধিক পরিমাণে যদি আপনি ফেসবুক মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে আপনার ভিডিওগুলোকে আপনি বন্ধুদের সাথে ইচ্ছা মতো শেয়ার করেন, সেখান থেকে যদি কেউ ক্লিক করেই বের হয়ে চলে আসে, সেই ওয়াচ টাইমগুলোকে কিন্তু ইউটিউব স্প্যাম লিস্টে ফেলে দিবে, এমনকি সেই ওয়াচ টাইমগুলোকে ইউটিউব কেটে নিবে। এটা কিন্তু কারণ হতে পারে, সেজন্য মাত্রাতিরিক্ত শেয়ার করার কোনো দরকার নেই। ওকে, তিন নাম্বার, কোনো অ্যাপস দিয়ে যদি আপনি ভিডিও দেখে কয়েন সংগ্রহ করে আপনি ওয়াচ টাইম বাড়ান, বা অনেক অফার রয়েছে ফেসবুকে আমরা দেখি, ইউটিউবের মধ্যে আমরা অনেকে দেখি এ ধরনের সার্ভিস সেল করে যে আমরা ওয়াচ টাইম কমপ্লিট করে দিব, আপনার এত টাকা নিব। এভাবে যদি আপনি ওয়াচ টাইম কমপ্লিট করেন, সেক্ষেত্রেও কিন্তু স্প্যাম লিস্টে পড়তে পারে, আপনার ওয়াচ টাইমগুলোকে ইউটিউব কেটে নিতে পারে। তারপর আরেকটা কারণে আপনার ওয়াচ টাইম কমে যেতে পারে বা কেটে নিতে পারে ইউটিউব, সেটা হচ্ছে বন্ধুরা, আমি আমার এখানে দেখতে পাচ্ছেন লাস্ট আঠাইশ দিনে আমার চ্যানেলে ওয়াচ টাইম এসেছে চার হাজার দুইশো আটান্ন ঘন্টা, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওকে, লাস্ট আঠাশ দিনে।
দেখুন, একটা চ্যানেলকে মনিটাইজ করার জন্য লাস্ট এক বছরে আমাদের কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার হয়, তিনশো পঁয়ষট্টি দিনে। তো তিনশো পঁয়ষট্টি দিনে আমার চ্যানেলে ওয়াচ টাইম এসেছে উনআশি হাজার ছয়শো তিরাশি ঘন্টা, দরকার হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের। তো এই সার্কেলের মধ্যে ইউটিউব সবসময় হিসাব করে, যেমন আজকের দিন থেকে বিগত তিনশো পঁয়ষট্টি দিনে কত ঘন্টা ওয়াচ টাইম আমার চ্যানেলে এসেছে, সেই ওয়াচ টাইমটাকে কিন্তু ইউটিউব কাউন্ট করে। এর বাইরে যে ওয়াচ টাইমগুলো থাকবে সেগুলোকে বাদ করে দিবে। দেখুন, আপনার চ্যানেলটা হচ্ছে যে ছয় বছর আগে, এখন ছয় বছরের পুরো ওয়াচ টাইমটা কিন্তু যোগ করা হবে না, আজকের ডেট থেকে তিনশো পঁয়ষট্টি দিন হিসাব করা হয়। এই এক বছরের মধ্যে আপনি যে ওয়াচ টাইমটা পেয়েছেন সেগুলোকে কাউন্ট করা হবে, ঠিক আছে। এখন দেখুন, এখানে লাস্ট আঠাশ দিনে আমার চ্যানেলে ওয়াচ টাইম এসেছে চার হাজার দুইশো আটান্ন ঘন্টা। এখন আমি যদি আগামীকাল একটা ভিডিও ছাড়ি, সেক্ষেত্রে আমার যদি ভিডিওর মধ্যে সেই পরিমাণ ওয়াচ টাইম না আসে, সেক্ষেত্রে কিন্তু আমার লাস্ট একদিনের ওয়াচ টাইমটা কিন্তু বাদ যাবে। যেহেতু এখানে লাস্ট আঠাশ দিন হিসাব করা হচ্ছে, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন হিসাব করা হচ্ছে, এই বিষয়টা খেয়াল করবেন, ঠিক আছে। সার্কেলের বাইরে যে ওয়াচ টাইমটা থাকে সেটা কিন্তু সবসময় বাদ যাবে। ওকে, তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে ওয়াচ টাইম কিন্তু কাটে না। আপনি যখন এখানে ফিল্টার করে তিনশো পঁয়ষট্টি দিন সিলেক্ট করবেন, তখন দেখবেন যে আপনার ওয়াচ টাইমটা কাটে নাই, ওয়াচ টাইমটা যেখানে ছিল সেখানে আছে। এইভাবে কিন্তু আপনারা অনেকেই কিন্তু বিভ্রান্তের মধ্যে রয়েছেন যে আসলে ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে কিনা। আসলে কিন্তু ওয়াচ টাইম কাটে না। এখন লাস্ট আঠাশ দিন হিসাব করা হচ্ছে। এখন আমি আগামীকাল যদি আমি আবার ভিডিও ছাড়ি, এখানে কিন্তু একটা দিন বাদ যাবে। যদি আমার সেই আরেকটা ভিডিও দিয়ে যদি আমার ওয়াচ টাইম কাভার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমার ওয়াচ টাইমটা কিন্তু স্টেবল থাকে। সুতরাং তিনশো পঁয়ষট্টি দিন যখন আপনি ফিল্টার করবেন তখন দেখবেন আপনার ওয়াচ টাইমটা ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটার কি আসলে কোনো সমাধান আছে কিনা? ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ওয়াচ টাইম কমে গেলে আমরা কি করব? সেক্ষেত্রে বন্ধুরা আপনাকে অবশ্যই কোনো ধরনের স্প্যামিং করা যাবে না, সাপোর্ট সাব করা যাবে না, কোনো ধরনের স্প্যাম কমেন্ট করা যাবে না, অত্যধিক পরিমাণে শেয়ার করা যাবে না। সঠিক জায়গায় শেয়ার করতে হবে যেখান থেকে ওয়াচ টাইম আসবে, সঠিক অডিয়েন্সের কাছে শেয়ার করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই ইউটিউবের পলিসি মেনে আপনাকে কাজ করতে হবে। ইউটিউবের নিয়মকানুন মেনে যদি আপনি কাজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট আস্তে আস্তে র্যাঙ্ক করবে। আর অবশ্যই আপনাকে অডিয়েন্স রিটেনশন বাড়াতে হবে, ওয়াচ টাইম বাড়াতে হবে। সেজন্য ভালো কোয়ালিটির ভিডিও আপনাকে উপহার দিতে হবে। ভিডিওর প্রত্যেকটা মুহূর্ত যাতে দর্শকরা উপভোগ করে, এমনকি শিক্ষণীয় থাকে, এন্টারটেনমেন্ট ভ্যালু থাকে, সেই বিষয়টা আপনাকে নিশ্চিত করতে হবে। সেজন্য আপনাকে কন্টিনিউ ভালো ভালো কন্টেন্ট আপলোড করে যেতে হবে, রেগুলার কাজ করতে হবে, স্প্যাম করা একদম বন্ধ করে দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করতেছে এবং যে ওয়াচ টাইমের জন্য আপনি এতদিন কান্না করতেছিলেন সেই ওয়াচ টাইমের বদলে আপনি লক্ষ লক্ষ ঘন্টা ওয়াচ টাইম পাবেন। আপনার চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য জাস্ট চার হাজার ঘন্টা দরকার হয়, কিন্তু আমার দেখেছেন আমি লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে উনআশি হাজার ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি। সুতরাং এটা কিন্তু তেমন আহামরি কিছু না, যদি আপনি সঠিকভাবে কাজ করতে পারেন, নিয়মকানুন মেনে ভালো কন্টেন্ট উপহার দেন, ওয়াচ টাইমটা আপনি কমপ্লিট করতে পারবেন। আসসালামু আলাইকুম।